কাফন পরার কাহিনী শোনায়, নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজা কাফন পরার কাহিনী শোনায়। নবীর ইশকে ফিদা নবীর ইশকে ফিদা মা খাদিজা সম্পদ বিলিয়ে দেয়, নবীর ইশকে ফিদা মা খাদিজা সম্পদ বিলিয়ে দেয়, আর জীবন কাটায় নবীর সেবায় নবীর ভালোবাসায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। মা খাদিজা আল্লাহ রাসূল দো জাহানের বাদশাকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে যাব তুমি ওই বাজার থেকে কাফনের কাপড় কিনে আমাকে দাফন করো না। তখন বিশ্বনবী অঝর নয়নে কাঁদছে আর মা খাদিজাকে বলছে যে খাদিজা, আজকে আমি গরিব বলে তুমি আমার কাছ থেকে কাফন কেনার অধিকারটুকু নিয়ে নিলে। মা খাদিজা এমন বুদ্ধিমতী ছিলেন, কেমন ভাবে তার স্বামীকে বুঝিয়ে দিলেন, সেই উদ্দেশ্য করে শায়র লিখছে শুনুন। বিদায় বেলা নবীকে কয়ে খাদিজা বিবি, ও প্রিয় স্বামী তোমার কাছে আমি করিব দুটি দাবি। কি দাবি? আমি মারা গেলে বাজার থেকে কিনে আনবে না কাফন, কেন? তোমার গায়ের ছেঁড়া জুব্বা পরে মরে করে দিও দাফন। মা খাদিজা বলছে, আমার প্রিয় স্বামী বিদায় বেলা নবীকে কয়ে খাদিজা বিবি গে, ও প্রিয় স্বামী তোমার কাছে আমি করিব দুটি দাবি, আমি মারা গেলে বাজার থেকে কিনে আনবে না কাফন, তোমার গায়ের ছেঁড়া জুব্বা পরে মরে করে দিও দাফনে, আমার দাফন করে আমার কবর দেওয়ার সবাই আসবে ফিরে, কেউ থাকবে না সে থায়, তুমি থেকো বসে কবরের পাশে কিছুক্ষণ স্বামী আমায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। মা খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কবর বড় ভয়ানক জায়গা, আমি নবীর বিবি হয়েও, আমি মা খাদিজা হয়েও ওই কবরে সওয়াল জবাবের উত্তর দিতে পারবো কি জানি না, আর ওই ফারিস্তাদের সওয়াল জবাবের উত্তর দিতে আমি পারবো কি জানি না। ওই কবর বড় ভয়ানক জায়গা, তুমি আমার প্রাণপ্রিয় স্বামী হয়ে ওই কবরের মাথার ধারে কিছুক্ষণ বসে থেকো, আর যখন ফারিস্তারা আমার সওয়াল জবাবের উত্তর নিতে আসবে তুমি সেই সওয়াল জবাবের উত্তরটা দিয়ে দিও। তো তারপরে কি ঘটছে শুনবেন। নবীর জুব্বা পরে কাফন করে যাব কবরে, কেন? যাতে ওই কবরের আযাব মরে ছুঁতে না পারে। মা খাদিজা বলছে, নবী তোমার গায়ের খুশবু ভরে থাকবে আমার শরীরে, আমি যে নবী প্রেমী দেখাবো আমি কলিজাটা চিরে। ও প্রাণ প্রিয় স্বামী, ও প্রাণে প্রিয় স্বামী, বসে থেকো তুমি কবরের মাথায়, কেন? ওই ফারিস্তা সওয়ালের জবাব না পারলে দিতে দিয়ে দিও স্বামী আমায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। মা খাদিজাই বলে, যখন মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেল, বিশ্বনবী দোজাহানের বাদশা নিজের গায়ের ওই ছেঁড়া জুব্বাটা খুলে মা খাদিজার গায়ের কাফনের কাপড় করে দিল। আর সবাই মিলে যখন ওই মা খাদিজাকে আধার কবরে রেখে একে একে ফিরে আসছে, বিশ্বনবী দোজাহানের বাদশা ওই কবরের ধারে সিজদায় পড়ে অঝর নয়নে কাঁদছে। আর আল্লাহ পাক কি বলছে সেই উদ্দেশ্য করে শায়র লিখছে, শুনুন। এই কথা বলে স্বামীর কোলে বিবি ঢলে জাগায়, আর প্রাণ পাখি তার গেল উড়ে নিল চিরবিদায়ে। বিবির কথা শুনে নবী জুব্বা খুলে কাফন করে দেয়, আর কবর দিয়ে সবাই আসলো ফিরে, নবী একা শুয়ে বসে রয়ে। নবীর চোখের পানিতে নবীর চোখের পানিতে কাদা হয় কবরেতে, ও পানি খুশবু হয়ে যায়। মা খাদিজার কবরে, মা খাদিজার কবরে আজও সেই খুশবু পাওয়া যায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। আল্লাহ রসুল দোজানের বাদশা ওই মা খাদিজার কবরের ধারে সিজদায় পড়ে অঝর নয়নে কাঁদছে আর আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করছে, আল্লাহ পাক আমার বিবি খাদিজার কবরে সওয়াল জবাবের উত্তর তুমি সহজ করে দাও। আল্লাহ রসুল যে অঝর নয়নে কাঁদছে সিজদায় পড়ে, সেই চোখের পানিটা মা খাদিজার কবরে টপ টপ করে পড়ে পড়ে সেই মাটিটা কাদা হয়ে গেল। হাজিরা হজ করতে যায়, মা খাদিজার কবর জিয়ারত করতে গেলে তারা আজও সেই খুশবু, সেই চোখের পানিটাকে আল্লাহ পাক খুশবু বানিয়ে দিয়েছে এই পৃথিবীর বুকে। যারা হজ করে, মা খাদিজার কবর জিয়ারত করে, সেই খুশবু আজও সেখানে আছে। তো শেষ কথায় কবি কি লিখছে শুনবেন। নবী কাঁদে অঝরে সিজদায় পড়ে বিবির কবর ধারে এগে বলে, ও আল্লাহু আহাদ, ফারিস্তা সওয়ালের জবাব খাদিজার দাও সহজ করে। যখন আল্লাহ রসুল সিজদায় পড়ে কাঁদছে, অঝর নয়নে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করছে যে আল্লাহ পাক আমার বিবি খাদিজার কবরের সওয়াল জবাবের উত্তর তুমি সহজ করে দাও। তখন আল্লাহ পাক খবর পাঠিয়ে দিল, ওহে বন্ধু তুমি অমন করে কেঁদো না, তোমার বিবি খাদিজার কবরের সওয়াল জবাবের উত্তর আমি স্বয়ং আল্লাহ পাক দিয়ে দিলাম। আর কোরআনের মধ্যে ঘোষণা করে দিল, ওই পৃথিবীর বুকে যেসব নারীদের মা খাদিজার সমতুল ঈমান আমল হবে তাদের কবরের সওয়াল জবাবের উত্তর তাদের দিতে লাগবে না, আমি স্বয়ং আল্লাহ পাক নিজেই দিয়ে দেব। শেষ কথায় কবি লিখছে শুনুন। তখন আওয়াজে এলো, বন্ধু মাথা তোলো, আর কেঁদো না মুহাম্মাদে, খাদিজার কবরের জবাব দিয়ে দিয়েছি আমি স্বয়ং আল্লাহু আহাদে। বলে এমডি সামাদু বলে এমডি সামাদুল মা খাদিজার সমতল, কারো যদি ঈমান আমল হয় তারই কবরের জবাব আল্লাহু আহাদ নিজে এই দিয়ে দেয়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। নবীর ইশকে ফিদা নবীর ইশকে ফিদা মা খাদিজা সম্পদ বিলিয়ে দেয়, নবীর ইশকে ফিদা মা খাদিজা সম্পদ বিলিয়ে দেয়, আর জীবন কাটায় নবীর সেবায় নবীর ভালোবাসায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। শুনে শুনে শুনে।
এবারে।